উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর শহরের দয়প্রত্যয়ী কবি অরুণেশ্বর দাস মহাশয়ের ইংরেজি উনিশশো তিয়াত্তর সালে প্রকাশিত প্রথম কাব্যগ্রন্থ আমি এক আগন্তুক। এর শিরোনাম যুক্ত কবিতা আমি এক আগন্তুক। কবিতাটি বিশ্বপিতা ও বিশ্বমাতার শ্রীচরণে উৎসর্গ করলেন। আমি এক আগন্তুক, কলমে অরুণেশ্বর দাস, কণ্ঠে শ্রাবনী চ্যাটার্জী। সময় জোয়ারের উত্তপ্ত প্রবাহে অনালোকিত মুহূর্তে এসে পড়া আমি এক আগন্তুক। দিগন্তের রেখা টানি প্রগতি প্রত্যয়ে, ক্ষয়িষ্ণু সমাজে আবৃত এ আধারের বুকে আপন অস্তিত্ব তুলে ধরার প্রচণ্ড ব্যাকুলতায় ছুটি আলোর সন্ধানে। চেতনা সঞ্চারিত বেদনায় অভিপ্রেত বাসনা আমার। আমি তোমাদেরই একজন, কিছু চাই দিতে পরার্থে। অতি বাস্তব যান্ত্রিক যুগে সময়ের অতি ব্যস্ততায় যেন হারিয়ে না যায় অনাদর আর অবহেলায় তোমাদেরই মাঝ হতে।